বন্ধুরা, এ পর্যায়ে আমরা আরও বিভিন্ন ধরনের সেট আছে, যেমন সসীম সেট। সসীম সেট কি? যে সেটের উপাদান, যেমন আমি একটা সেট যদি লিখি A B C two four, এই সেটের উপাদান সংখ্যা নির্দিষ্ট, উপাদান নির্দিষ্ট, উপাদান নির্দিষ্ট। এখানে কয়টি উপাদান আছে? পাঁচটি, পাঁচটি, অর্থাৎ পাঁচটি উপাদান আমরা গুনতে পেরেছি। তাহলে এটা হলো সসীম সেট। আরেকটা সেট আছে, সেটা হলো অসীম সেট। অসীম সেট, যে সেটের উপাদান সংখ্যা গণনা করা যায় না। অর্থাৎ আমি যদি লিখি টু ফোর সিক্স, এইভাবে যদি ডট ডট দিই, এই যে সেটে অর্থাৎ অসীম, এই তিনটা ফুটা একসাথে থাকে, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। এই তিনটি ফুটা একসাথে, তিনটি ফুটা, তারপর একটা স্পেস। প্রথম ফুটাটা হলো এন্ড, দ্বিতীয় ফুটাটা হলো সো, তৃতীয় ফুটাটা হলো অন, এন্ড সো অন। অর্থাৎ আমরা আরও আছে অসীম পর্যন্ত যাওয়ার জন্য যে আমরা সংকেতটা ব্যবহার করি, তিনটি ফুটা একসাথে থাকে, তারপর স্পেস, তারপর তিনটি ফুটা, তারপর স্পেস, এটা হলো এন্ড সো অন। আচ্ছা, যাই হোক, এটা একটা বিশেষ জিনিস তোমাদেরকে দেখালাম। এখন এটা হলো আমার অসীম সেট। এছাড়াও বিভিন্ন অসীম সেট আছে, যেমন আমি যদি ক্যাপিটাল আর লিখি তাহলে এটা হলো কি আর রিয়েল নাম্বার, বাস্তব সংখ্যা। এটা হলো বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যা, এটা একটা অসীম সেট। আর যদি ক্যাপিটাল এন লিখি তাহলে ন্যাচারাল নাম্বার, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, সেটা একটা অসীম সেট। ন্যাচারাল নাম্বার স্বাভাবিক সংখ্যা, কারণ স্বাভাবিক সংখ্যা শুরু আছে শেষ নেই। এভাবে আমরা যখন জেড লিখব, জেড এটাকে বলা হয় ইন্টিজার নাম্বার, ইন্টিজার নাম্বার অর্থাৎ পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা। এভাবে আমাদের অনেক অসীম সেট আছে, এগুলা এগুলো আমরা সেটের মধ্যে সংকেত হিসেবে ব্যবহার করব। তাহলে চিনলাম আমরা সসীম সেট, চিনলাম আমরা অসীম সেট।
এখন নিয়ে আসলাম ফাঁকা সেট, অর্থাৎ যে সেটের উপাদান নেই, এই যে এইভাবে প্রকাশ করা হয়, অথবা বি একটা সেট, তাকে ওরি, এটা হলো ওরি, ওরি গ্রিক লেটার ওরি, গ্রিক লেটার ওরি, এটাও একটা ফাঁকা সেট, অথবা শুধু কার্লি ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট ভিতরে কিছু নেই, সেটাও একটা ফাঁকা সেট। ঠিক আছে, এভাবে আমরা সেট প্রকাশ করি। এই ছিল ফাঁকা সেট। এরপরে হলো উপসেট। উপসেট অর্থাৎ উপসেট হলো একটা সেট থেকে, যেমন একটা সেট এ বি সি, এই এ বি সি সেট থেকে সবগুলো বা একটি দুটি উপাদান নিয়ে, যেমন আমি একটা বি সেট গঠন করলাম, এই হলো এ বি, তাহলে এখান থেকে এনেছি, অথবা আর একটা সি সেট গঠন করলাম, সেটা হলো বি সি, এটা এখান থেকে এনেছি, অথবা আর একটা ডি সেট গঠন করলাম, সেটা হলো সবগুলো উপাদান নিয়ে। তাহলে এই প্রত্যেকটাই হলো এ সেটের উপসেট এবং এটা প্রকাশ করা হয় B, B is subset or equal A, C is subset or equal A, D is subset or equal A. কিন্তু এই তিনটার মধ্যে প্রকৃত উপসেট, আমরা আরেকটা নাম পাবো প্রকৃত, প্রকৃত উপসেট। প্রকৃত উপসেট এ বি এর উপাদান বি এর উপাদানের চেয়ে কম আছে, সুতরাং এটা হলো প্রকৃত উপসেট। আর সি, সি এর উপাদান এর চেয়ে কম আছে, এটাও প্রকৃত উপসেট। তাহলে প্রকৃত উপসেট প্রকাশ করা হয় এইভাবে, আর শুধু উপসেট হলে এইভাবে। অর্থাৎ উপসেটের চিহ্ন দুইটা, একটা হলো প্রকৃত উপসেট। উপসেটও দুই ধরনের, একটা সেটের সবগুলো উপাদান নিয়ে যদি সেট হয় তাহলে সে প্রকৃত না, কিন্তু উপসেট। তাই প্রত্যেকটা সেট নিজে নিজের উপসেট। কিন্তু যদি উপাদান কম থাকে মূল সেট থেকে, অর্থাৎ মূল সেট থেকে যদি গঠনকৃত সেটের উপাদান সংখ্যা কম থাকে, তাহলে অবশ্যই সেই, সেই সেটকে মূল সেটের চেয়ে কম উপাদান থাকার কারণে তাকে বলা হয় প্রকৃত উপসেট। সুতরাং উপসেট দুই ধরনের, উপসেট আর একটা রূপ হলো প্রকৃত উপসেট। যদি বিষয়টি ভালো লাগে থাকে ভিডিওটি বারবার দেখে তোমরা এই বিষয়ে ক্লিয়ার কনসেপ্ট নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।